ঠিক আছে, তুমি এদেরকে ভালোভাবে রেখো, সুখে রেখো, হ্যাঁ ঠিক আছে। তখন যে ব্যক্তিটা প্রথম হাত তুলল, পরমাত্মা তো অসীম শক্তি সম্পন্ন, যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি 7 দিনে করেছিল, 7 দিনের পরে 8 দিনের মাথায় তিনি যা নিজের সিংহাসনে বিরাজমান হয়েছিলেন। যে ব্যক্তিটা প্রথম হাত তুলল সেই ব্যক্তিকে পরমাত্মা ডাকলেন, তুমি তো প্রথম হাত তুলছো, তা তোমাকে কিন্তু যেতে হবে, তোমাকে একটা আমি আলাদা রূপ দিতেছি, সেই রূপ নিয়ে তুমি যাও। সেই রূপটা পরমাত্মা দিলেন কেমন? নারীর রূপ দিলেন, কিন্তু তার সেই সময় তার জুনিদার দিলেন না। শব্দ শক্তির দ্বারা সৃষ্টি হবে জীব, সমস্ত মানুষ থেকে শুরু করে সমস্ত জীবজন্তু যা কিছু আছে শব্দ শক্তির দ্বারা সৃষ্টি হবে, এটা তাকে বললেন এবং তার ভিতরে সমস্ত ধ্বংস আত্মাগুলোকে প্রবেশ করিয়ে দিলেন যে তুমি যখন চাইবে তখনই তোমার।